বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি গ্লু বাইন্ডিং মেশিন নিয়ে। দেখতেছেন গ্লু বাইন্ডিং মেশিন, এই যে আমাদের কাছে সেমি অটো, এটা গ্লু বাইন্ডিং মেশিন প্যাকেট করা আছে, এটা শুধু খোলা রাখছে আপনাদের দেখার জন্য। এই যে মেশিন একবার নিউ মেশিন, আমাদের কাছে এখনও সাতটা মেশিন রেডি স্টক আছে। আপনারা চাইলে আমাদের থেকে মেশিনটা নিতে পারেন এবং এবং চালানো অবস্থা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব আমরা ইনশাল্লাহ। আর আমাদের কাছে খাতা তৈরি করার সব ধরনের মেশিনে পেয়ে যাবেন। এই যে এই যে ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি মেশিন, এবং পিছনেরটা হলো আপনার বত্রিশ ইঞ্চি। এবং আপনারা এবং আপনারা চাইলে এ থ্রি মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে A three A three eight five eight আছে আমাদের কাছে, এইট সিক্স এইট আছে, সব ধরনের পেপার কাটিং মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে যারা কাপড় কাটা মেশিন নিতে চান, আমাদের কাছে কাপড় কাটা মেশিনও আছে। এবং এই যে স্টাপলার মেশিন আছে, এই যে স্টাপলার স্টাপলার মেশিন আছে, এটা হলো কাপড় কাটার মেশিন। দেখতেছেন আমাদের কাপড় কাটা মেশিন, এটা হচ্ছে আপনার আমাদের কাছে চার ধরনের মেশিন আছে। এটা হচ্ছে ব্লু কালার, এটা হলো সার্ভো মোটর সিস্টেম, যেটা ব্লু কালার, এটার দাম পড়বে আট হাজার দুইশো টাকা। আর এটা দেখতেছেন, এটা হলো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা হলো পাঁচ ইঞ্চি মোটর, পাঁচ ইঞ্চি ব্লেড, এটার দাম পড়বো আপনার আট হাজার টাকা। আর যেটা লাল কালার দেখতেছেন, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। এটার মধ্যে আবার আরেকটা আছে গোল্ডেন কালার, ওইটাও আছে, ওইটা পড়বো আপনার পাঁচ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে আপনার পারফোরেশন মেশিন, যারা মেমো ছিদ্র করবেন, বাসের রিসিট, মেমো মেমো ছিদ্র করবেন যারা, বাসের রিসিট এবং মেমো এগুলো ছিদ্র করার পারফোরেশন মেশিন।
এমএসসি শুধু এক হাজার বেশি বিশ টাকা লাভ দিতে এত নাস্তা খাইতে
তো আপনারা এটা হলো বিশ ইঞ্চি সাইজ, আপনারা আমাদের কাছে রেডি স্টক আছে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি পেপার কাটিং, এই পেপার কাটিং মেশিন, এটা হলো ইন্ডিয়ান। এটার সাথে একটা একটা এটার সাথে একটা ছুরি আছে এবং মোটরও আছে, দেখতেছেন এটার সাথে মোটরও আছে এবং বেল্ট লাগানো আছে।
সোনুকে ব্যাগে এটাই ওইটার সাথে একটা চুড়ি আইব ফ্রি।
এই যে
আর সুমন লগে।
এটা হচ্ছে বত্রিশ পেপার কাটিং মেশিন, এটা হলো ইন্ডিয়ান সাইজ, এটার সাথে একটা ছুরি আছে আপনার। এটাও আপনার বত্রিশ ইন্ডিয়ান পেপার কাটিং মেশিন, সবগুলোর সাথে একটা একটা ছুরি আছে। আর এটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি ইন্ডিয়ান পেপার কাটিং মেশিন, এবং আমাদের কাছে চায়না পেপার কাটিং মেশিনও পেয়ে যাবেন। এবং আমাদের কাছে খাতা তৈরি করার সব ধরনের মেশিনে পেয়ে যান পেয়ে যাবেন। স্টাপলার মেশিন থেকে স্টাপলার মেশিন থেকে শুরু করে সব ধরনের মেশিনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং যারা কাপড় কাটা মেশিন নিতে চান তারাও আমাদের কাছে কাপড় কাটা মেশিন নিয়ে নিতে পারবেন। এবং coil binding machine, spiral machine, glue binding machine, আমাদের কাছে খাতা তৈরি করার সব ধরনের মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ আছে।